দাও
এক রোল রোল ক্যামেরা অ্যাকশন। এক, এই লুলু রেডি হ। Roll camera action.
দাও উড়াই দাও। ওয়াও, এখন কত সুন্দর ঘুড়িটির ডাক। চং ঘুড়িতে বেত লাগানো হয়েছে আজকে, দেখুন কত সুন্দর ডাকতেছে ঘুড়িটি। এখানে আরেকটি ঘুড়ি উড়ানোর ব্যবস্থা হচ্ছে, একসঙ্গে দুইটি চং ঘুড়ি উড়াবো আমরা।
তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের Rainbow Natural BD চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।